প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। গরু কেনার মোটামুটি হিড়িক চলা শুরু হয়েছে। আসন্ন কোরবানি সামনে ঘিরে সকলে কিন্তু এখন বিভিন্ন জায়গায় ছুটছে গরু কেনার জন্য এবং দেখার জন্য। তো এই গরুটি অলরেডি কিন্তু দামাদামি চলছে, ভিড় হয়ে আছে। কত দাম কি আসে বিষয় সবকিছুর সাথে আমি আছি আপনাদের নিয়ে দাম জানবো।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। কত নিছে এটা?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। সুন্দর, ভালো হয়েছে।
গাবতলী হাটে এই যে সুঠাম দেহের গরু দেখছেন, এটার পিছিয়ে সকলে কিন্তু আকর্ষণমূলক ভাবে এদিক সেদিক থেকে ক্যামেরা ধরছে এবং এটার দাম নিয়ে তার সাথে আরো বিশাল বড় বড় গরু উঠেছে। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই গাবতলী হাটে ঢাকার যারা আছেন তারা চলে আসবেন এবং আপনার পছন্দ মতন গরু পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।